সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের আমি আমার যে যারা ওয়ান হাইব্রিড জমির সামনে চলে আসলাম একটা ছোট আপনাদের আপডেট দেওয়ার জন্যে, যে যারা আমার এবছরে কেমন ফলন হয়েছে বা আগামী দিন আমার কেমন যারা ছিল, কতটা জমি ছিল, সেগুলো আমি একটু বিস্তারিত দেবো। আর আজ ভিডিওটি পুরোটা দেখুন, যারা সম্বন্ধে অনেকটা আইডিয়া হয়ে যাবে যারা ওয়ান হাইব্রিড। বন্ধুরা, যারা ওয়ান হাইব্রিড দেখুন, এই যে আমার এই যে জমিটা, এখানে প্রায় এক বিঘার কাছাকাছি জমি আছে। দেখুন একটা ঝাড়ে কতটা পরিমাণে ঝাড়া, মানে এটা প্রথম কাটিং, এতে এখনো মানে কি বলবো, এখনো একবারও কাটিং হয়নি, এটা নতুন কাটিং। আপনাদের আমি গোড়াটা দেখাচ্ছি, একটা কাটিংয়ে মানে একটা ঝাড়ে কতটা ঝাড় হয়েছে দেখুন, একটা ইয়েতে কতটা ঘাস। তো যারা বিশেষ করে যারা গরু পালন করছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি যারা ওয়ান হাইব্রিড লাগাতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা কাটিং অল ওভার ইন্ডিয়া আপনাদের সেলফ করে মানে সাপ্লাই দিয়ে দেবো। তো বন্ধুরা, এই যারা ওয়ান হাইব্রিডের বিশেষত্ব হচ্ছে এই যে ঘাসটা মোটামুটি সব সময়ই হয়, 12 মাস আপনাদের মানে 12 মাস আপনারা কেটে কেটে খাওয়াতে পারবেন। এতে প্রচুর পরিমাণে প্রোটিন পার্সেন্টেজ আছে। আর যে গরুকে আপনি খাওয়াবেন বা ছাগলকে খাওয়াবেন, ছাগলের মিল্ক প্রোডাকশান বেড়ে যাবে, দুধটা বেড়ে যাবে। তো বন্ধুরা, যারার সঙ্গে সঙ্গে আপনাদের যারা জমিটা কেমন রেডি করতে হবে সেটাও আপনাদের জানা উচিত। যারা ওয়ান হাইব্রিড ঘাস হচ্ছে এমনই ঘাস, যে জমিতে পানি জমে যাবে, জল জমে যাবে, সেই জমিতে হবে না। এরকম ডাঙা টাইপের জমি মোটামুটি যেন যদি পানি হয় সঙ্গে সঙ্গে যেন নেমে যায় বা দু একদিনের মধ্যে নেমে যায়, সেরকম জমিতে ভালো হবে। আর যদি একদম জলা জমিতে লাগান তাহলে সেটা ভালো হতে চায় না। তো বন্ধুরা, যারা ওয়ান হাইব্রিড যদি আপনারা লাগান অবশ্যই একটু ডাঙা জমিতে লাগাবেন, খুব ভালো প্রোডাকশান। আর আপনারা যে যারা লাগাবেন ডবল গিটের কাটিং নেওয়ার চেষ্টা করবেন, সিঙ্গেল গিট অনেকটাই মারা যাওয়ার মানে ইয়ে থাকে। তো বন্ধুরা, আমি আমার ক্যামেরাটা দিয়ে দেখাতে বলবো, এখান থেকে দেখুন শেষ পর্যন্ত শুধু যারা আমার যারা জমি যারা ওয়ান হাইব্রিডের বাগান দেখতে পাচ্ছেন দূরে কত দূর, সব আমার যারা জমি, যারা ওয়ান হাইব্রিড। আমার ছাগল বর্তমানে 100টার কাছাকাছি ছাগল আছে। তো ছাগল 100টা থাকলে কি হবে, কিন্তু আমার এখন ছাগলের খাবার 200টা ছাগলের খাবার তাও শেষ করতে পারে না। তো আপনাদেরকে আমি বলবো, যখনই আপনারা ছাগল বা গরুর জন্য ঘাস লাগাবেন, একটু বেশি পরিমাণে লাগিয়ে রাখবেন, যাতে আপনাদের প্রত্যেক মাসে ছাগল গরুকে খাইয়ে দিয়ে যেন বেশি হয়ে যায়। কোনো মাসে একটু প্রোডাকশান কম হয়, কোনো মাসে একটু বেশি হয়। তা এটা মোটামুটি 8-9 মাস ভালো প্রোডাকশান দেয়, বর্ষাকালটা একটু কম হয়। তো বর্ষাকালের জন্য আমাদের কাছে আছে অজানা হাইব্রিড, হোয়াইট জার্মান, সেসবগুলো আপনারা লাগাতে পারেন। তো যারা ওয়ান হাইব্রিড যদি আপনাদের লাগে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের আমি দিয়ে দেবো। কোনো টেনশন নেই, আপনারা যখন খুশি আসবেন। যারা ওয়ান হাইব্রিডের কাটিং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।